জমিদারের বেটাক বিয়ান বেলায় কয়া আসছং, মোর জন্যে ভাত নিয়ে আসিস। জমিদারের বেটা নেলত পেলত করি হাঁটি আসবার নাগছে, উইয়ার হাতত ভাত নাই। আজকে এটে খালি আসুক ওই। এই আব্বা, এই, তোমরা বিয়ান বেলায় ভাত না খায়া মাটি কাটবার আসছেন, ভাত খায়া আসবার পান নাই? ওরে মোর শালিমুন্দির বেটা, বিয়ান বেলায় যে তোক কয়া আনু, তুই বিছিনাত শুতি আছিস, মুই মাটি কাটবার গেনু, মোর জন্যে ভাত নিয়ে আসিস। ভাত না নিয়ে আসি ফির মোকে কবার নাগছিস, ভাত খায় আসবার পান নাই? মায় যে তোমার জন্যে ভাত পাটে দিবে, তরকারি কি আছে? বাড়িত তো তরকারি কিছুই নাই। মায় ওই কচু শাক তুলবার নাগছে, ওই ভর্তা করবে, তাই খান। আর মোক এক হাজার টাকা দেন তো, এক হাজার টাকা দেন, মোর এক হাজার টাকার দরকার পড়ি গেছে। তুই যে মোর কাছে এক হাজার টাকা চাবার নাগছিস, তুই কামাই করিস কয় টাকা রে? সারাদিন বাউদিয়ে হয়া ঘুরি বেড়াইস, দুই পয়সা কামাই করিস না, এক হাজার টাকা তোক দেওয়া নাগবে। এক হাজার টাকা দিয়ে তুই কি করবু রে? এক হাজার টাকার দরকার আছে মোর, দরকার আছে। দরকার ছাড়া কাইও মানুষ টাকা চায়? দরকার পড়ছে জন্য টাকা চাবার নাগছং, এক হাজার টাকা বাইর করেন। এক হাজার টাকা মারাছিস, কানা পয়সা দিবার নং। তোর কটে টাকার দরকার পড়ছে, কামাই করিয়ে সেই দরকার সারেক। টাকা কাটল গাছের পাতা নয়, তোক ছিঁড়িয়ে আনিয়ে দেম। কামাই করা নাগে, কষ্ট করি টাকা জোগাড় করা নাগে। বিয়ান বেলায় মেজাজখান গরম করেন না, মাথা মোর গরম করে না। সব বন্ধু বান্ধব এক হাজার করি টাকা দিছে, মোরও এক হাজার টাকা চান্দা ধরছে। পিকনিকত যামো, পিকনিকত যামো, স্বপ্নপুরীত পিকনিকত যাইম মুই। ওরে মোর শালিমুন্দির বেটা, তোর পিকনিকের গুষ্টিক মারং, তোরও গুষ্টিক মারং, তোর বন্ধু বান্ধবেরও গুষ্টিক মারং। সারাদিন মাথার ঘাম পাওত ফেলাইয়া পাঁচশো টাকা কামাই করং মাটি কাটিয়া, আর তোক দেম মুই এক হাজার টাকা। জমিদারের বেটা হছিস, পিকনিকত যাবু স্বপ্নপুরীত না? একরে কোদাল দিয়া কিন্তু দুই ফালা করি দেম। এলে কেমন কথা কবার নাগছেন আব্বা? বন্ধু বান্ধব পিকনিকত যাইবে আর মুই বাড়িত বসি থাকিম, মুই কটে পাইম টাকা? এক হাজার টাকা মুই কটে পাইম? মুই কি কামাই করং? মোর চাকরি আছে? মোর চাকরি হইছে? চাকরি হয় নাই। এক হাজার টাকা দেন। এই মোর শালিমুন্দির বেটা, কামাই করিবার পাইস না দুই পয়সা, এক হাজার টাকা, তোর চাকরি তো জীবনে হবার নয়। ঢাকাত কত চেংড়া চাকরি করি খাবার নাগছে গার্মেন্টসত, আর তুই যাস না কে? তুই এই বাড়ির থাকি বাইর হয়ে যাস না কে রে? তোর কারণে তোর সংসারটা মোর হুং হুঙ্গা হয়া গেছে, তোর কারণে সংসারে অশান্তি, তোর কারণে সংসারত বরকত নাই। চুরি করেক, চুরি করেক, চুরি করিয়ে পিকনিকের টাকা জোটাও। চুরি করলে মান সম্মান থাকবে? তোমারে তো মান সম্মান যাইবে। মানষে কবে সলিমুদ্দির বেটা চোর, সলিমুদ্দির বেটায় চুরি করে। যদি মেজাজ গরম করেন না, পিকনিকের টাকা তাড়াতাড়ি দেন। এটে থাকি যদি ওডং না, জানত পানি থুবেন নং, কোদালের ঘাড়ুয়া দিয়ে একদম এই জায়গাতে সতে ফেলাইম, সতে ফেলাইম। মোর সামনত পেটর পেটর না করিয়া এটে থাকি যা, পিকনিকের টাকা মারাছিস রে।
পিকনিকের টেকা তোর পকেটত নাই দুই পয়সা, স্বপ্নপুরী যাবো তুই পিকনিকত। পিকনিকের টেকা না দিলে আজ কিন্তু একটা কিছু হয়া যাইবে। ছাগল কিন্তু বেচাইম, ছাগল বেচে দরকার হলে স্বপ্নপুরীত পিকনিকত যাইম, ছাগল কিন্তু থাকবেন নয়, উলিপুরের হাটত নিয়ে যায় কিন্তু বেচাইম। এমন ঠেলায় ঠেলিম না, একে ঠেলায় হাত ঠ্যাং গুড়িয়া গড়িয়া ঘরত ফেলে থুম, সারা জীবন পঙ্গু করিয়া থুম। ছাগলক একবার খালি ছাগলত হাত দিলে।